শরীরে ইওসিনোফিল বেড়ে গেলে এই অ্যালার্জি রোগটি হয়ে থাকে। এই অ্যালার্জি বহু রকমের হয়ে থাকে। শরীরে র্যাশ, চুলকানি, ইচিং এবং কোল্ড অ্যালার্জি, ড্রাই অ্যালার্জি এবং সর্দি, কাশি, হাঁচি এই সমস্ত রোগেও ঠান্ডা, এটিতেও একটি অ্যালার্জি। অ্যালার্জি দু তিন ধরনের হয়ে থাকে এবং অ্যালার্জি খুব একটি মারাত্মক রোগ। এই রোগটি ভালো হতে চায়, এই রোগটি ভালো হয় না, কেবলমাত্র আরামে থাকে, এই শরীরের মধ্যে আরামে থাকে। এই অ্যালার্জি রোগটি যে লক্ষণগুলি দেখা দেয় সে লক্ষণগুলি হচ্ছে প্রচণ্ড ঠান্ডা লাগা, হাঁচি, কাশি এবং একটু ধুলোবালিতে গেলেই চট করে ঠান্ডা লেগে যায়, হাঁচি হয়, কাশি হয়, হাঁপানি হয় এবং ঠান্ডা লেগে যায়। এবং কিছু কিছু মানুষের ধুলো, ঝুল, মাকড়সার ঝুলে বিভিন্ন রকম সমস্যা দেখা দিতে পারে। বিভিন্ন পরাগ, ফুলের পরাগের এতেও অ্যালার্জি কন্ডিশন হয়ে যায়, যেমন ঠান্ডা লেগে যায়, হাঁচি হয়, কাশি হয় এবং শরীরে বিভিন্ন জায়গায় চুলকানি, বিভিন্ন ধরনের র্যাশ, ইচিং হতে পারে। এগুলি হচ্ছে সাধারণত অ্যালার্জির লক্ষণ। এই অ্যালার্জি থেকে মুক্তি পেতে যে ওষুধটি আমাদেরকে ব্যবহার করতে হবে সেটি হচ্ছে HPC কোম্পানির অ্যালার্জেটিক। এই HPC কোম্পানির অ্যালার্জেটিক এই ক্যাপসুলটি ব্যবহার করলে অ্যালার্জি সম্পূর্ণভাবে কমে যাবে, সারিয়ে তুলতে। এই ক্যাপসুলটির কম্পোজিশন হচ্ছে জিঞ্জিবা, আদা দিয়ে তৈরি, হলদি, নিম ও গুলঞ্চ ও কারি পাতা এবং সোডিয়াম বেঞ্চ। এই ওষুধগুলি দ্বারা এই অ্যালার্জিটিক এই ওষুধটি তৈরি হয়েছে। এই ওষুধটি ব্যবহার করলে অ্যালার্জি শরীরে হাঁচি, কাশি, ঠান্ডা লেগে যাওয়া এবং চুলকানি, বিভিন্ন ধরনের র্যাশ এ থেকে আরাম পাওয়া যাবে এই ওষুধটি ব্যবহার অ্যালার্জেটিক। আজ এই পর্যন্ত। এই ওষুধটি খাওয়ার নিয়ম হচ্ছে একটি করে ক্যাপসুল দিনে দুবার করে খেতে হবে। খুবই অ্যালার্জি থাকলে, নয়তো দিনে একটি করে ক্যাপসুল খেলেই অ্যালার্জি সম্পূর্ণভাবে কমে যাবে এবং।